বিট্টু ঘুমাচ্ছ না কেন? বিট্টু, অনেক তো রাত হলো, ঘুমাও এবার, জেগে আছো কেন?
মা, আসলে আমি ওই ডাইনির কার্টুনটা দেখেছিলাম তো আমার ভয় লাগছে, ঘুমাতে পারছি না। শুধু মনে হচ্ছে ডাইনিটা আমাকে ধরে নেবে ধরে নেবে, ভয় লাগছে মা।
ওইসব কার্টুন তুই দেখিস কেন? বারণ করেছি না তোকে? এখন কিছু হবে না ওইসব, তুই ঘুমিয়ে যা, আমি তোর পাশে আছি, ঘুমা।
ও, এত বড় জঙ্গল, এই জঙ্গলে মনে হয় আমি হারিয়ে ফেলেছি রাস্তা। এবার আমি বাড়ি কি করে যাব? মা বারণ করেছিল তো আমি চলে এসেছি।
খোকা, তোমাকে আমি বাড়ি নিয়ে যাব, তুমি যাবে আমার সঙ্গে? বলো যাবে?
তুমি আমার বাড়ি জানো বুড়িমা? তাহলে নিয়ে চলো আমাকে তোমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, চলো আমার সঙ্গে এসো।
এটা কোথায় আনলে বুড়িমা? এটা তো আমার বাড়ি নয়। তুমি কোথায় এনেছো? আমার ভয় করছে তো।
আমি ডাইনি বুড়ি রে, তোকে এবারে খাবো।
দুষ্টু ডাইনি, তুই আমার কিচ্ছু করতে পারবি না, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি বাড়ি যাব। ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো, এখান থেকে কেউ বাঁচাও। বিট্টু, চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবো। শুধু আমি যেমন যেমন বলবো তুমি তেমন তেমন করবে, ঠিক আছে? তাহলেই হবে, তাহলে আমরা ডাইনির হাত থেকে রক্ষা পাবো, বুঝলে? ঠিক আছে, তুমি যেমন বলবে আমি তেমন করব, কিন্তু আমাকে ডাইনির হাত থেকে বাঁচাও, আমাকে তাড়াতাড়ি ছাড়াও এখান থেকে। হ্যাঁ নাও, ছাড়িয়ে দিলাম। এবারে তুমি ডাইনির ওই জাদু লাঠিটা এনে আগুনের মধ্যে ফেলে দাও, তাহলে ডাইনিও মরে যাবে আর আমি ইঁদুর থেকে মানুষ হয়ে যাব। তাড়াতাড়ি করো।
না!
Thank you Bittu, আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য। চলো চলো, এবারে চলে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি, ওই ডাইনির হাত থেকে আমরা বেঁচে গেছি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাড়ি ফিরি তাড়াতাড়ি।
বিট্টু, বিট্টু, ও বিট্টু, কি হলো, কি হয়েছে?
মা জানো, আমি ডাইনিকে মেরে ফেলেছি, আমাকে ধরে নিয়েছিল, আমি ওকে মেরে ওখান থেকে চলে এসেছি, আর একজনকেও নিয়ে এসেছি, সেটা একটা দাদা।
বাহ বাহ, বাহাদুর বিট্টু, খুব ভালো করেছো, খুব ভালো হয়েছে। এবার চলো ব্রাশ করে নেবো একটু।
আমার চ্যানেলের কার্টুনগুলি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye bye.